আমার আলু খোঁচা প্রায় শেষ হয়ে গেছে। এখন দেখবো এটা পুরোপুরি উঠা যায় নাই। দেখা হোক কাঁচা এসে একটু কত বড় হয়েছে। অলমোস্ট আমার মনে করো প্রায় মাজার কাছাকাছি খুঁজছি আর কি, যে এত বড় হয়েছে আলু। এখন দেখি এটা কতটুকু উঠে আর কি। আসসালামু আলাইকুম, welcome to my new video. এখানে পরিষ্কার করতেছি হলো মুরব্বীরা বলে যে মাটির তলে খুঁজলেও নাকি টাকা পয়সা পাওয়া যায় না। তা আজকে এখানে খুঁজবো যে এই জায়গাটা সম্পূর্ণ খুঁজবো, খুঁজে দেখবো যে এর মধ্যে কোনো টাকা পয়সা পাওয়া যায় কিনা। তা চলুন দেখতে থাকেন যে এর মধ্যে কোনো কিছু পাই কিনা। প্রতি বছরই এখানে খুঁচা হয়, খুঁচা হয় কেননা এই যে প্রতি বছর কিছু না কিছু টাকা পাওয়া যায়। তো এবারও আমি লাগছি যে দেখি কয় টাকা এই জায়গাতে ইনকাম করা যায় বলে কোপ দিচ্ছি, দেখা যাক কেমনি কি পাওয়া যায়। বিসমিল্লাহ। কতটুক খোঁচা লাগে আল্লাহ জানে, মানে কতটুক পরে পাওয়া যায় দেখি। Guys, এই টাকা ইনকাম করা যে কত কষ্টের, এটুক খুঁজে আমি হাঁপাই গেছি। অভ্যাস নেই তো এই জন্য। যারা কোদাল কোপায় মাঠে ঘাটে কাজ করে তাদের পরিস্থিতি কি চিন্তা করেন।
গাইস, খুঁজতে খুঁজতে তো অনেকখানি খুঁজে ফেললাম। এখন আশেপাশের বাড়তি অংশগুলো ভেঙে ফেলবো যাতে আমার খুঁজতে আরো সুবিধা হয়। দেখেন আশেপাশে অনেকগুলো আলু দেখা যাচ্ছে যেগুলো আমি ভেঙে ফেলতেছি। এবারের আলু তেমন একটা মোটা হয় নাই, সবগুলো চিকন চিকন। এটা ভাঙি দেখি কত বড় হয়েছে এটা। ওই যা ভেঙে গেল একদম নিচে থেকে। যাক এটা উপর থেকে ভেঙে ফেলি। দেখেন কি অবস্থা আলুর। এটা হলো আপনার লাল জাত, দুইটা জাত থাকে না, একটা হলো সাদা একটা হলো লাল। তো এটা হলো সেই লাল জাতের আলু। সাদাটা খেতে নাকি আরো ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে হালকা একটু মানে পার্পেল কালারের আর কি, লাল না, পার্পেল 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 Yam আর কি। আর একটা হলো আছে হোয়াইট Yam, যেটা দুই প্রকারের। তো আশেপাশের এই বাড়তি অংশগুলো ভেঙে ফেলতেছি যাতে আশেপাশে খুঁজতে আরো সুবিধা হয়, না হলে এই আলুর জন্য আসলে খোঁজা যায় না।
আমার আলু খোঁচা প্রায় শেষ হয়ে গেছে, এখন দেখবো এটা পুরোপুরি উঠা যায় নাই। দেখো কাঁচা এসে একটু কত বড় হয়েছে। অলমোস্ট আমার মনে করো প্রায় মাজার কাছাকাছি খুঁজছি আর কি, যে এত বড় হয়েছে আলু। এখন দেখি এটা কতটুকু উঠে আর কি। এই যে আলু, অনেক ওজন, উঁচু করা যাচ্ছে না। এই যে আলু, এটা একটু ভালো করে দেখাও কাছের দিয়ে। আলুটা বেশি বড় হয় নাই, একদম চিকন হয়ে গেছে। আর প্রতি বছর উঠাই সেই আলু অনেক মোটা মোটা হয়, কিন্তু এইবার তেমন বেশি বড় হয় নাই, তলে এখনো রয়ে গেছে কিছুটা, তো এইটুকু উঠাবো। উফ, কেটে ফেলাইছি, এইটুক উঠে গেছে। এই যে লাস্ট, এই বছরের মতো এইটুকুই আলু, আর নাই। এই যে দেখো মোটা আলু হয়েছে হলো এইটুক, আর এইটুক সব মিলায়া আমার কাছে যতটুকু মনে আছে 20-25 কেজি হবে। তা এই আলু নিজেরা খাবো সবাই এবং বাদ বাকিটুকু বাজার বিক্রি করে দেবো। কিসের জন্য এই আলুর অনেক দাম, এখন বাজারে 60-70 টাকা করে কেজি। তা শুধু শুধু নিজেরা এত খেতেও পারবো না, নষ্ট হবে, এই জন্য বাজারে বিক্রি করে কিছু টাকাও ইনকাম করব এবং নিজেরাও খাবো। তা বলেছিলাম যে মাটির তলে নাকি যে টাকা পাওয়া যায় কি পাওয়া যায় না, তা দেখতে পাচ্ছেন যে আমি প্রতি বছরই আর কি মাটির তল থেকে এরকম টাকা ইনকাম করি, মানে টাকা পাই। এখন এই গর্তটা বুঝাই দিব সম্পূর্ণ। তো তার মধ্যে এই যে উপরে যে আলু হয় সেই আলুগুলো হলো আপনার এখন ছাই দিয়ে মাটি দিয়ে আবার লাগাই রাখবো। ঠিক এক বছর পরে আমার কোনো কিছুই করা লাগবে না, এখানে আবারও মনে করেন যে আলু হয়ে যাবে, এরকম খুঁজে আবার মনে করেন যে টাকা ইনকাম হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।